সকালবেলা উঠেছি, উঠে আপনাদের ভাইয়ের জন্য নাস্তা প্রিপেয়ার করতেছি। বলেন তো এখন কয়টা বাজতে পারে? এখন সকাল প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল, যার জন্য মনে হয়েছে যে আজকে বাইরে যাওয়াটা কম্পালসারি, বাইরে যেতেই হবে। আর আরেকটা ব্যাপার হলো কি, মানে আমার কাছে সবসময় মনে হয় যে রান্না হলো আর্ট আর কেকটা হলো সায়েন্স, আর এটার কোনো একটু গন্ডগোল হলে আপনার কেক শেষ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো সকালবেলা আপনাদের ভাইয়ার জন্য নাস্তা প্রিপেয়ার করছিলাম, আর এটা হলো একটা ব্রেড। এই ব্রেডটা এত বেশি বড়, এটার নাম কি আমি ঠিক তেমন জানি না, মনে হয় এটার নাম ব্রাউন ব্রেড। আচ্ছা যাক, মনে হয় বলে লাভ নাই। তো আর কি নাস্তা টাস্তা রেডি করে পর আজকে ছিল রবিবার, আজকে আমাদের বাসায় গ্যাস মানে gas current bill fee free, তার সুযোগে আমি চেষ্টা করছি যত বেশি কাজ করে নেওয়া যায়, মানে পাঁচটার আগ পর্যন্ত। তো কেক বানাচ্ছিলাম, কেক বানিয়েছিলাম, সেটা ওভেনে দিয়ে দিয়েছি, জামা কাপড় দিয়ে দিয়েছি, আরও এক বস্তা বাকি আছে। আবার পাশে আবার পরোটার খামির করেছি। এটা তো অবশ্য অনেক লং টাইম রেস্টের দরকার আছে, তো সেজন্য রেখে দিয়েছি খামিরটা তৈরি করে। তারপরে এখন হলো টাইম আমি নিজের জন্য নাস্তা তৈরি করা। আপনাদের ভাইয়াকে যখন নাস্তা রেডি করে দিচ্ছিলাম তখন নিজের জন্য মানে ওই যে চিকেন যে ইয়াটা ওই পুরটা রেখে দিয়েছি, তো ওটা আরেকটু গরম করে নিচ্ছি। আর এখানে আমি আমার জন্য একটা ব্রেড, অল্প একটু ব্রেড কেটে নিয়েছি। তো ব্রেডটা কিন্তু এমনও খাওয়া যায়, কিন্তু সেকে নিলে এটা টেস্ট চেঞ্জ হয়ে যায়, আরও বেশি মজা লাগে। কেক বানানোটা আসলে সায়েন্সের মতো। কেক বানানোর ক্ষেত্রে যদি আপনি কোনো ব্যাপার বা কোনো টিপস যদি একটু অবহেলা করেন, দেখবেন যে আপনার কেকটা পারফেক্ট হবে না। আবার অনেক টাইমে এমন হবে যে আপনি নিজেও গেস করতে পারবেন না যে আপনার কেন কেকটা পারফেক্ট হয়নি। তো আজকে আমার সাথে সেম ঘটেছে, আমি নিজেও বুঝতে পারি না কেন কেকটা পারফেক্ট হয়নি। পরে যখন ভালো মতো লক্ষ্য করি দেখি যে আমি কি করেছি, টেম্পারেচার মানে ওভেনের যে তাপমাত্রা এটা অনেক বেশি দিয়ে ফেলেছি। তো হুট করে বেশি তাপমাত্রা পেয়ে কেকটা অনেক বেশি ফুলে উঠছে। পরে যে যখন ওভেন থেকে বের করেছি তখন কেকটা ডেবে গেছে। তারপর আর কি নাস্তা টাস্তা করে উপরে চলে আসলাম। উপরে মানে নিচে যাওয়ার টাইমে জানালাটা ওপেন করে গিয়েছিলাম, আর উপরে এসে দেখে যে মাশাআল্লাহ এত সুন্দর ওয়েদার। তো অনেস্টলি বলতে গেলে আমার বাইরে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট ওয়েদার দেখার কারণেই আমি হুট করে আমার সব মানে কিভাবে কি করবো সব কিছু বাদ দিয়ে আমি এখন বাইরে চলে আসছি। তো যেই বেলা সেই কাজ সেই হিসেবে বাইরে চলে আসছি। আর এটা আমাদের বাসা থেকে মাত্র দুই মিনিট হাঁটলে এই পার্কটা, পার্ক বলা যাবে না, এটা ছোট মানে ছোট একটা জায়গা যেটার মধ্যে বিভিন্ন ধরনের রাইডের মতো ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। এখানে বাচ্চারা অনেক বেশি এনজয় করতে পারবে। তো আমার মেয়ে যেহেতু মাশাআল্লাহ ছোট, তো কিছু কিছু জায়গা আছে যেটা ওর জন্য উপযোগী নয়, আবার কিছু কিছু জায়গা ছিল মানে ওঠার জায়গা ছিল যেগুলো ওর জন্য একদম পারফেক্ট। আর আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর, একদম নীল লাগছিল।
তারপর অনেকক্ষণ ওকে নিয়ে খেললাম। আবার আমার আমাদের পাশের রুমের মামির যে ছেলে উনিও ও এসেছে আমার সাথে, তারপরে ও খেলা করতেছিল। তো আমরা অনেকক্ষণ খেলাধুলা করে মানে টায়ার্ড হয়ে গেছি, কতক্ষণ বসছি তখনই আমি বসে বসে একটি ভিডিও করছিলাম। তো অনেকক্ষণ ছিলাম, থাকার পর এখন বাসায় চলে যাওয়ার পালা, কারণ বাসায় গিয়ে তো আবার কাজ করতে হবে। আবার এখানে বাসার থেকে বের হয়েছি, তো আমার মেয়েকে খাবারও খাওয়ানো হয়নি। তো ওই যে ওই বাসাটা আমাদের, আর এই যে এই গাছটা, এই গাছটা হয়তো আপনারা আমাদের আমার ভিডিওতে অনেক দেখেছেন। এখন শীতের কারণে গাছের একটা পাতাও নেই। তো বক বক করতে করতে আমরা বাসায় চলে আসছি। আসার পরে আর কি আমার মেয়েকে খাবার দাবার খাওয়াইয়া পরে ওর ঘুম পাড়ায় এখন আমি রান্না শুরু করে দিয়েছি। তো আজকে মিষ্টি কুমড়া রান্না করব, মাছ আগেই ভাজি করে ফেলেছি। আর এই পরোটাগুলো মানে ছোট ছোট লিচি কেটে ওটার ভিতরে আবার তেল এবং ময়দার একটা লেয়ার দিয়ে আবার মানে গোল গোল করে রেখে দিয়েছি রেস্টের জন্য। এই দেখেন আমার কেক, আমার কেকের পুরা বারোটা কি তেরোটা চোদ্দোটা পনেরোটা কি বলবো বেজে গেছে। টেস্ট মাশাআল্লাহ একদম পারফেক্ট ছিল, কিন্তু কেক ফুলে উঠে পরে ডেবে গেছে। তো পরে আমি অবশ্য বুঝতে পেরেছি যে এটা তাপমাত্রার জন্য এমন হয়েছে, আমি অনেক বেশি তাপ দিয়ে ফেলেছি, তার জন্য কি হয়েছে যে কেক ফুলে উঠছে, উঠে পরে ওভেন থেকে বের করার পর ডেবে গেছে। এই হলো অবস্থা। তো মাশাআল্লাহ আমি কিন্তু মোটামুটি ভালোই কেক বানাতে পারি, কিন্তু এটা বলতেই হবে যে আপনি কোনো কিছু পারলে যে আপনার সবসময় পারফেক্ট হবে তা কিন্তু নয়। তারপরে পরোটাগুলো বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।